বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না বিশ্বাস করুন ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার একদমই নেই দরকার আপনার ভালোবাসার জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনোই ফিরে পাই না আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন একে জীবন কোথায় সুখ কোথায় আপনার স্ত্রীর জন্য একটু ভালোবাসা কোথায় সন্তানের জন্য স্নেহ হ্যাঁ টাকা পয়সা জীবনে অনেক দরকার কিন্তু ভেবে দেখেন তো সারাদিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে সে রাতে তার স্ত্রী সন্তানের পাশে ঘুমোতে পারে তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে সে কোলে ওঠে কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকে চায় বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পড়া কোনো এক ছেলে তার প্রিয়তমার তোমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে কখন আপনার স্ত্রী ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গয়না পরিয়ে গেলেন কিন্তু সেই সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনো দিন উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসা কিংবা স্কুলে যাচ্ছে তখন সে আপনাকে খুব মিস করে সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসা স্কুলে নিয়ে আসুন দেখবেন মানসিক শান্তি পাবেন সে আপনার আদর্শে বড় হবে তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না বরং দশ টাকার কাজটা পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে কাজের চাপে আপনি সারাদিন বউকে মনে করার তেমন সময়ই পান না এদিকে দুপুরের নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকেলে আর সন্ধে নেমে আসতে চায় না জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রঙ বেরঙের কত কী দেখে দেখে না শুধু আপনাকে মাঝরাতে ঘুম ভাঙার পর পাশে আপনাকে না পেয়ে বুক আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায় এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা আর হলো না আঁকা বাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা হলো না সন্তানের বুকে নিয়ে ঘুমনো। হলো শুধু টাকার পাহাড় বিষের পাহাড় বিষাদের পাহাড় যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন পিষে যাবে স্ত্রীর প্রেম খসে যাবে আপনার যৌবন নমস্কার